ওঁ গণেশায় নমঃ, ওঁ গণেশায় নমঃ। আজ সারা দেশের মতো শিলিগুড়িতেও গণেশ পূজার চতুর্থী, গণেশ চতুর্থী শুরু হয়েছে। প্রচুর মানুষের জনসমাগম হয়েছে এবং কেদারনাথের আদলে এই মন্দির হয়েছে। দেখতে পাচ্ছেন কত ভক্তের সমাগম এবং ভক্তরা পুজো দেওয়ার জন্য খুব ব্যস্ত, তার সাথে সাথে ছবি তোলার জন্য। শিলিগুড়িতে সবচেয়ে বড় যে গণেশ পূজা হয়ে থাকে সেটা হচ্ছে বিধান মার্কেটে ডুয়ার্স বাস স্ট্যান্ডে। একসময় অটো স্ট্যান্ড বাস স্ট্যান্ড ছিল, এখন আর নেই। যাই হোক, সেখানে একটা বড় করে ধুমধাম করে গণেশ পূজা হয়। আমি আজকে গেছিলাম এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন কি সুন্দরভাবে রাস্তার একদিকে প্রসাদ খাওয়ার জন্য মানুষ প্রচুর লাইন দিয়েছে। দেখুন এই যে কেদারনাথ লেখা আছে, শ্রী কেদার, এবং কেদারনাথের আদলে এই মন্দিরটা তো রয়েছে। যাই হোক, ধনের যে মানে উৎস বা ধনের যে অধিকারী সেই গণেশ, ব্যবসায়ীরা বিশেষ করে এই পুজোটা করে থাকেন। ঘরে ঘরে এমনি অনেকে পূজা করেন, তবে পশ্চিমবঙ্গে আমাদের একটু কম প্রচলন ছিল, যেটা মহারাষ্ট্রে সবচেয়ে বেশি এবং দক্ষিণ বলয়ে যথেষ্ট, পশ্চিম বলয়ে সবচেয়ে বেশি। যাই হোক, সেটা সময়ের তালে তালে শিলিগুড়িতেও সেই পূজা শুরু হয়েছে এবং অসাধারণভাবে তৈরি করেছে কেদারনাথ আন্দোলন মন্দির এবং দেখতে বেশ ভালো লাগছে। আশা করি যে ভিডিওটা দেখছেন অবশ্যই একটু পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আমরা এখানে এই প্রসাদ নেওয়ার জন্য সবাই বিশাল বড় লাইন, সেই লাইনটা তুলে ধরার চেষ্টা করছি। পুজোর সাথে সাথে ভক্তদের কিছু মুখে প্রসাদ দেওয়ার জন্য একটা অনুষ্ঠান হয়ে করেছে, সেখানে সবাই লাইন দিয়ে কিন্তু সেই পুজোতে প্রসাদ নিচ্ছে। দেখুন, এটা হচ্ছে ভিতরে এই গণেশ ঠাকুর, গণেশ ঠাকুর, ওম গণেশায় নমঃ, জয় জয় দেব গণেশায় নমঃ, গণেশায় নমঃ। যাই হোক, খুব সুন্দর গণেশ পুজো চলছে। আপনারা জানেন এই সপ্তাহে শুরু হয়েছে গণেশ পুজো। দেখেন ভিতরে কারুকাজটা খুব সুন্দর করেছে, বেশ ভালোই লাগছে। আশা করি বেশ যারা বিশেষ করে যারা কি ভক্তবৃন্দ রয়েছে তাদের বেশ পছন্দ হবে। খুব সুন্দর করে করেছে এই। দেখুন ভিতরে কাজগুলো কি সুন্দর করে করেছে, অর্থাৎ কেদারনাথের মন্দির যেটা, সেটাকেই তুলে ধরার চেষ্টা করেছেন শিল্পীরা। খুব সুন্দর হয়েছে। যারা দেখতে এখনো যাওয়ার সময় শুরু হয়েছে অবশ্যই দেখতে যাবেন যারা শিলিগুড়ির আশপাশে আছেন। এবং আমি আপনার মাধ্যমে, আমার মাধ্যমে আপনাদের সামনে তুলে দিচ্ছি, যারা বিভিন্ন জায়গা থেকে দেখতে আসবেন অবশ্যই শিলিগুড়ির ডুয়ার্স বাস স্ট্যান্ডে এসে এই পুজোটা দেখতে পাবেন। খুব সুন্দর করে সাজিয়েছে এবং দিনের বেলায় করেছি, সেই দিনের বেলার মধ্যে বেশ ভালোই ভক্তদের সমাগম এবং ধীরে ধীরে এটা আরও অনেক বেশি বাড়তে থাকবে, বিশাল বড় লাইন হবে এবং ভক্তদের সেই সমাগম চলতে থাকবে। দেখুন ভক্তরা কীভাবে পুজো দেওয়ার চেষ্টা করছেন, সবাই সরসরভাবে সেই জায়গাটা রয়েছেন।
কি সুন্দরভাবে গণেশ পুজোর এটা একটা সবচেয়ে বড়, শিলিগুড়ির সবচেয়ে বড় অন্যতম পূজা এবং বেশ যারা বিশেষ করে বিধান মার্কেটের ব্যবসায়ী তারা এই পুজোটা করে থাকেন। ওম গণেশ, জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জাতি পার্বতী পিতা মহাদেবা। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জাতি পার্বতী পিতা মহাদেবা। এই হচ্ছে শিবপুত্র গণেশ। নমস্কার, ধন্যবাদ, দেখবেন এবং লাইক।